বিশ্বে আজকে পালিত হচ্ছে ঈদুজ্জোহা অর্থাৎ ঈদের নামাজ। সময় ব্যতীত কারণে, সময়ের কারণে কালকে আরব দেশগুলিতে সংগঠিত হয়েছে এই ঈদের নামাজ। মূলত মুসলিম বিশ্ব জুড়ে আজকে ঈদের নামাজ পালিত হলো এবং আজকে ঈদুজ্জোহা অর্থাৎ কুরবানির ঈদ পালিত হয় মূলত হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্মরণের উদ্দেশ্যে এবং এই কুরবানি দেওয়া হয় ত্যাগের উদ্দেশ্যে। আপনারা দেখছেন আজকের সেই চিত্র কাবিলপুর থেকে, কাবিলপুর ঈদগাহ ময়দান থেকে বিভিন্ন জন দিকে দিকে উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হয়ে ঈদের নামাজ আদায় করলেন, পরিশেষে বক্তব্যও রাখলেন এবং নতুনভাবে যে চমক প্রদান দেখা গেল এই ব্যাপারে আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলার পর্দায়। এবং দেখছেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস এই প্রথমবার মোটামুটিভাবে আমরা লক্ষ্য করলাম যে জলের বোতল ও খেজুর দিয়েছেন প্রত্যেকটি মানুষের উদ্দেশ্যে। না বলায় এগুলো নয়, কিন্তু এগুলো হচ্ছে চোখের সামনে পড়লো, তা আমাদের আলোচনা করতে হবে।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস। আমার পক্ষ থেকে সাগরদিঘিবাসী তথা সমগ্র দেশবাসীকে জানাই ঈদের প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দের সহিত ঈদ কাটান। দয়া করে সোশ্যাল মিডিয়ায় এমন কোনো কিছু পোস্ট করবেন না যাতে অন্য কোনো সম্প্রদায়ের মানুষ দুঃখ পায়। ধন্যবাদ।
إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. ও, আপনারা জানেন, সবাই শুনে শুনে জানেন অন্তত যে নামাজের জন্য
গাড়ি হয়ে যাবে, ওগুলো বলতে হতো আগে থেকে।
যুক্ত হয়ে যাবে। নামাজের একটা হলো অঙ্গ, কাতার সোজা করে নেওয়া। এমনকি ইমাম সাহেবকে বলে দেওয়া হচ্ছে পরিষ্কারভাবে হাদিসের কথায় যে কাতার সোজা করার জন্য ডানে বামে তাকিয়ে বলে দিতে হবে যে আপনারা নিজ নিজ কাতার সোজা করে নিন। হ্যাঁ, বাঁয়ে পা মিলিয়ে কাতার সোজা করে নিন। এগুলো বলার হুকুম আছে, এতটাই গুরুত্বপূর্ণ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
বাইরনের তরফ থেকে এই পানি আর খেজুর।
ফার্স্ট লাইন একদম ফার্স্ট
একটা দুটো করে খেজুর গালা দিবি।
আল্লাহ।
বাধাই দে, বাধাই দে, বাধাই দে, বাধাই দে।
আসতে হাইসা লাগছে।